হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ শরীরটা অনেকটাই ভালো লাগছে। আর হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করেছেন, সবাইকে আমার অন্তর থেকে অনেক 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 ধন্যবাদ সবাইকে, এবং আপনাদের জন্য অনেক দোয়া করি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন। তো আজকে যেহেতু কিছুটা ভালো লাগছে, ভাবলাম যে একটু চিকেন রান্না করি দেশি স্টাইলের, যেটা এখানে আমরা যে শক্ত মুরগিটা নিয়ে আসি সেটা আজকে রান্না করছি। তো মন চাচ্ছিল একটু মানে আলু দিয়ে ঝাল ঝাল করে একটু মুরগির মাংস দিয়ে ভাত খাই। তো যাই হোক, এই মাংসটা তো রান্না করতে অনেক সময় লাগে, তো এটা আস্তে আস্তে মানে চুলার যে মানে ডিম আঁচে রেখে তারপর রান্নাটা করতে হয়, সময়টা প্রচুর লাগে আর কি। কিন্তু খেতে তো আলহামদুলিল্লাহ ভীষণ মজা লাগে। তো ভালো করে কষিয়ে এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এখন প্রায় হয়ে গেছে তরকারিটা। লাস্টে আমি নামানোর আগে একটু আস্ত যে জিরা সেটা টেলে গুঁড়ো করে তারপরে যে দিয়ে দিলাম। এটা দিলে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর কিছু কাঁচামরিচও দিয়েছি, কাঁচামরিচটা লাস্টে দিলে তরকারির যে একটা সুন্দর ঘ্রাণ সেটা ভীষণ ভালো লাগে আর কি। তো তরকারি আমার মানে হয়েই গেছে, এখন নামিয়ে নিব, কারণ ঝোলটা আর শুকাবো না, যেহেতু আলু দিয়েছি একটু মানে টেনে যাবে, যার কারণে আমার মানে এ অবস্থায় আমি তরকারিটা নামিয়ে নিব।
খেতে বসে গেলাম। মাংসের আলুটা খেতে বেশি মজা লাগে। কাঁচামরিচ নিয়ে নিলাম। তো এই যে খেতে বসে যাই।
অনেক মজা, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। অনেক মজা হয়েছে। পাখনাগুলো খাইতে বেশি মজা লাগে।
মাংস একদম ভালোভাবে সিদ্ধ হয়েছে। ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ।